নমস্কার প্রিয় বন্ধুরা, ফিরে এলাম আর্জেন্টিনার উপর এক নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি মেসি মারাদোনা ফুটবলের শহরে ফুটবল প্রেমী ও ট্যাঙ্গো প্রেমীদের এক মিলন মেলা ক্যামিনেটো স্ট্রিট। সঙ্গে থাকছে জনপ্রিয় বোকা জুনিয়র ক্লাবের স্পোর্টস গ্রাউন্ড ও আর্জেন্টিনা তথা দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ স্টেডিয়ামের ঝলক।
চলে এলাম মেসি মারাদোনার দেশের ক্যামিনেটো স্ট্রিটে, যেখানে আছে অসংখ্য কালারফুল হাউস, খেলার জায়গা এবং খেলার সরঞ্জাম বিক্রির বিভিন্ন স্টোর।
এটি হলো ক্যামিনেটো স্ট্রিটের ঐতিহ্যবাহী একটি কালারফুল হাউস। প্রিয় বন্ধুরা, ক্যামিনেটো হলো ট্যাঙ্গো সঙ্গীত, আর ক্যামিনেটো কথার অর্থ হলো ছোট গলিপথ। এই ঐতিহ্যবাহী গলিপথ আর্জেন্টিনার রাজধানী বুয়েনাস আইরেসের পাশে লা বোকাতে অবস্থিত। এই ক্যামিনেটো স্ট্রিটেই ছড়িয়ে আছে অসংখ্য স্পোর্টস স্টোর, যেখানে ফুটবল প্রেমীদের ভিড়। পাশাপাশি রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট, যেখানে চলছে ওপেন এয়ার ট্যাঙ্গো শো। ঘুরতে ঘুরতে পোর্ট এরিয়াতে চলে এলাম।
ক্যামিনেটো স্ট্রিটের পোর্ট এরিয়া বুয়েনোস আইরেসের।
এখানে বেশিরভাগ দরিদ্র লোকের বসবাস। এখানকার বাসিন্দারা এই ডকের কর্মীদের বিভিন্ন অব্যবহৃত রং দিয়ে বাড়ির দেওয়াল, রাস্তা ও প্রাচীরগুলি বহু বর্ণে রাঙিয়ে তুলেছে। প্রিয় বন্ধুরা, আমরা এখানে যে স্কাই ব্লু ও ইয়েলো কালারের যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে একটি sports store cum souvenir shop. এই স্টোরটি এবার আমরা ঘুরে দেখব। এখানে একদিকে যেমন রয়েছে বিভিন্ন স্পোর্টস ওয়্যার, পাশাপাশি রয়েছে বিভিন্ন ফ্যাশনেবল আইটেমস।
No, Lucas y otra señora nada más. Hello, sir. Scarf in alpaca wool, 15 American dollar. Ponchos traditional. That one for present is very nice, sir.
ক্যামিনেটো স্ট্রিটের সব কালারফুল হাউস। ক্যামিনেটো স্ট্রিটের একটি জায়গায় এসেছি যেখানে সব স্ট্রিট পেইন্টাররা এখানে তাদের পেইন্ট নিয়ে ব্যস্ত আছে।
এখানে স্থানীয় শিল্পীরা তাদের আঁকা ছবি বিক্রি করছেন। প্রিয় বন্ধুরা, এই ঐতিহ্যবাহী রংবাহারি caminito street হলো আর্জেন্টিনার একটি মোস্ট ভিজিটেড ট্যুরিস্ট ডেস্টিনেশন। তাই যারা আর্জেন্টিনা যাবেন ভাবছেন, এই ক্যামিনিটো স্ট্রিটে অবশ্যই ভিজিট করবেন এবং ট্যাঙ্গো শিল্পীদের সঙ্গে নিজেকে প্রেমে বন্দি করবেন। আমাদের মতো আপনিও এক অনন্য অসাধারণ অভিজ্ঞতা সঙ্গে নিয়ে ফিরবেন। তবে এই caminito street বাইরে থেকে আসা ভিজিটারদের জন্য একদমই নিরাপদ নয়, কারণ স্থানীয় অভাবী মানুষেরা সুযোগ পেলেই আপনার মানিব্যাগ, মোবাইল এসব আপনার অজান্তেই তুলে নেবে। সেজন্য এখানে সবসময় সতর্ক থাকবেন। এবার আমরা এই সুন্দর স্পোর্টস স্টোরটি ঘুরে দেখব এবং পছন্দের জিনিস পেলে কিনে নেব এখানকার তথা আর্জেন্টিনার স্মৃতি হিসাবে। প্রিয় বন্ধুরা, একটি বিষয় আপনাদের জানাতে চাই যে এখানকার সাধারণ মানুষ বা বিশেষত দোকানিরা স্প্যানিশ ছাড়া অন্য ভাষা বোঝেন না, ইংরেজি বুঝতেও তাদের কষ্ট হয়। তাই এখানে অর্থাৎ আর্জেন্টিনা যখন আসবেন স্প্যানিশ ভাষা একটু চর্চা করে আসবেন, বেশ কাজে দেবে। যেমন আপনার নাম, কোথা থেকে এসেছেন, এখানে কোথায় যেতে চান, কোনো জিনিস কেনার ক্ষেত্রে তার দাম জিজ্ঞাসা করা ইত্যাদি।
আমি এখানে এসে একটি স্টোর থেকে একটি স্পোর্টস টি শার্ট কিনলাম। অসাধারণ জায়গা, খুব ভালো লাগলো।
Okay. <laughs> Yes.
What is your name, my brother?
Yes.
Please brother, tell your name.
<laughs> Yes, Marlon.
Marlon. Thank you Marlon.
Now, <laughs> thank you.
Thank you. এটা caminito street একটি সুন্দর জায়গা, যেখানে সারি সারি টেবিল পাতানো আছে এবং সেখানে বসে প্রত্যেকে তার খাবার দাবার, টিফিন, লাঞ্চ করে নিচ্ছে এবং পাশাপাশি সেই সঙ্গে চলছে ট্যাঙ্গো শো। ফুল এন্টারটেনমেন্টের জায়গা এই আর্জেন্টিনার বুয়েনোস আইরেসের এই সুন্দর এই ছোট্ট এই এলাকাটিতে।
প্রিয় বন্ধুরা, এখানে আমরা এক ছদ্মবেশীকে দেখতে পাচ্ছি যিনি মারাদোনা সেজে ফুটবল হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। পথচারীরা $5 বিনিময়ে তার সঙ্গে সেলফি তুলে নিচ্ছেন, এটাই তার রুটি রুজি। এখন আর্জেন্টিনায় স্প্রিং চলছে, তাই গাছগুলিও রঙিন হয়ে উঠেছে। আমরা বোকা জুনিয়র ক্লাবের স্পোর্টস গ্রাউন্ডটা দেখতে পাচ্ছি। এই ক্লাবটি প্রফেশনাল ফুটবল টিমের জন্য বিখ্যাত। এখান থেকেই উঠে এসেছে আর্জেন্টিনার বিশ্বকাপ ফুটবলের অনেক তারকা ফুটবলার, তার মধ্যে অন্যতম দিয়াগো মারাদোনা। এই বোকা জুনিয়রের প্রতিপক্ষ ক্লাব হলো আতলেতিকা রিভার প্লেট, ঠিক আমাদের বাংলার ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো। এটি হচ্ছে মাস মনুমেন্টাল স্টেডিয়াম। এই স্টেডিয়ামটির ওনার হলো রিভার প্লেট ক্লাব। এটি হচ্ছে আর্জেন্টিনা তথা দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ স্টেডিয়াম। দর্শক ধারণ ক্ষমতা কম বেশি 90,000। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।